আসসালামু আলাইকুম। অনেকে বলেন সাকাতা কিং হটে মরিচ দুই তিন চালান আসার পরে আর মরিচ আসতেছে না। তো আপনাদেরকে একটা জিনিস শুধুমাত্র দেখাবো, বেশি জিনিস দেখাবো না। দেখেন তো এই গাছটাতে এই যে শ্বাস ফুল যেটাকে বলা হয় এবং এই যে কড়ি বলা হয়, কড়ি, এই যে একটা কড়ি থেকে এই যে ফুলগুলা হয় আর কি। দেখেন তো এই গাছগুলাতে আছে কিনা। শুধু এই গাছ না, একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন তো, দেখা যায় এই শ্বাস ফুল দেখা যায়। শুধু এই গাছ না, এই যে এইভাবে যেতে থাকবো আর প্রত্যেকটি গাছেই আপনারা এরকম শ্বাস ফুল দেখতে পারবেন, এইরকম কড়িও দেখতে পারবেন। তো মোবাইলে অতটা কিভাবে দেখা যায় জানি না। আর দেখেন এই পাশে আবার বিজলির গাছ দেখেন, এই যে এটা বিজলির গাছ, এটা সুপার হট গাছ, এটা বিজলির গাছ। এই শালার গাছে এ ওই রকম কড়ি ফুল ওরকম আহামরি নাই, আছে দুই একটা আসতেছে। কিন্তু এই দেখেন সাকাতার গাছ দেখেন, দেখছেন সাকাতার গাছ, সাকাতার গাছে ফুল কত, এই দেখেন, দেখছেন গাছে পাতা নাই কিন্তু গাছে ফুল আছে। এই দেখেন, দেখছেন প্রত্যেকটা গাছেই ফুল আছে। গাছের কন্ডিশন যেটাই হোক, গাছে ফুল আছে কিনা আমার সেটা দেখতে হবে। গাছের বয়সও তার কম হইল না, যথেষ্ট পরিমাণ মরিচ কিন্তু এখান থেকে হারভেস্ট হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ গাছে শ্বাস ফুলের অভাব নাই। এইখানে আমি আপনাদেরকে বলি যে আপনারা অনেকে বলছেন ভাই কি ব্যবহার করছেন, এইখানে কিন্তু আমি ব্যবহার করছি বেশ কয়েকটা ওষুধ। এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যালকর। অ্যালকরটা ব্যবহার করেছি। অ্যালকর ব্যবহার করার পরবর্তী সময় কিন্তু এরকম ফলনটা চলে আসছে, মানে ফুলটা চলে আসছে। আর এই যে দেখেন এই পাশে অ্যালকর ব্যবহার করা হয়েছে, ব্যবহার এটার পরে করা হয়েছে। দেখেন এখানে কড়ি আছে গাছে, প্রত্যেকটা গাছেই কড়ি আছে। তো আসলে এই পাশের সাইডটাতে আমার এই যে পাতার যে প্রবলেমটা হয়েছে, এটা আসলে নাটিভো দিলে চলে যাবে, কিন্তু নাটিভো এখন আমি দেওয়ার ইচ্ছুক নেই, সেজন্য অন্য কিছু দিয়েছি। আর দেখা যাক এটাতে যদি রিকভারি হয় তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ রিকভারি হয়ে যাবে। তারপরেও হচ্ছে একটি ভালো মানের ফাঙ্গিসাইড আবারও ব্যবহার করব দুই একদিনের ভিতরে। যেহেতু কালকে স্প্রে করছি, আর আগের দিনও স্প্রে করেছি, আজকে কোনো স্প্রে করি নাই, যেহেতু এটাকে সময় দেওয়া লাগবে, যেহেতু জৈব ওষুধ। দেখেন এই যে সাকাতা কিং হটের শ্বাস ফুলগুলো দেখেন। তো এই হচ্ছে ব্যাপার। তবে যদি কেউ বলেন যে ভাই বিজলি, আসলে ভাই বিজলি লাগানো যাবে না, বিজলিতে ওই রকম ফুল জালি নাই, গাছের গ্রোথও তেমন একটা নাই। আর এই যে দেখেন, এই যে সাকাতা কিং হট না, এটা এটা হচ্ছে অস্থির ওয়ান, এর খালি কোকড়ানো, মরিচ ধরান থাকলেও কোকড়ানোটা বেশি, তো যার ফলেই কিন্তু এই অস্থির ওয়ান জাতটাকে আমরা অ্যাভয়েড করব।
আসলে দেখেন, আমি একজন কৃষক, আমি কোনো বীজ বিক্রেতা নাই, কোনো চারা বিক্রেতাও নাই। আপনাদেরকে আমি বলি যে দেখেন, সাকাটা কিং হট হচ্ছে আমরা আগে লাগাইছি, আসলে মেন সময় হচ্ছে এখন। যারা চান তো তারা এখন সাকাটা কিং হট লাগাতে পারেন, ইনশাল্লাহ আমি নিজেও লাগাবো এখন সাকাটা কিং হট। দেখেন এই যে অস্থির মানের যে গাছের মানে পাতা ঝরে গেছে, এই হলুদ হওয়ার, এটা আসলে ছত্রাকের সমস্যা। তো দেখেন আপনাদেরকে বলি, এই যে এই গাছটা, এই গাছটাতেও কিন্তু এর আগের বৃষ্টির চালানে ঠিক ওই রকম পাতা যে হলুদ হয়ে ঝরে পড়েছিল। তো এখানে নাটিভো স্প্রে করার পর ওই জায়গায় স্টপ। তো আপনারা অনেকে মনে করেন নাটিভো দিলে গাছ ছোটো হয়ে যায়, আসলে ভাই ওইগুলো ভুয়া কথা ভাই, গাছ ছোটো না। আমার এইসব গাছে কোনো সময় আমি সারই দিই নাই, একবার সার দিয়েছিলাম গাছ যখন খুব ছোটো ছিল ওই সময়। তো দেখা যাক, এখন যেহেতু রোদ বেরোচ্ছে, আমার জমি শুকনো হয়ে গেছে অলরেডি, তো এখন দরকার হয় সেচ দিয়ে সার টার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, ড্রেনে সার দিয়ে দেবো। তো আল্লাহ পাক যদি চাই, যদি দু একদিন বৃষ্টি না হয়, আমার এই জমিতে এখন মানে শক্ত হাড়, মানে এখনই হাড়। তো এই এই হচ্ছে এঁটেল মাটির গুণ। তো এঁটেল মাটিতে আসলে দেখেন চাষবাস করা কঠিন, মানে একটু সমস্যা হইলেই পানি লাগে। তো দেখেন এই যে কড়ির ফুলের কোনো কিছুরই অভাব নাই গাছে, আলহামদুলিল্লাহ। Sakata king hot best, one of the best জাত, যে যত জাত নিয়ে আসুক ওয়ান অফ the best আমি বলবো। তো যারা কৃষক আমার ভিডিও দেখেন বা যারা দেখছেন, তো তাদেরকে বলবো যে মরিচ চাষ করার ক্ষেত্রে অন্তত এই বর্ষাকালে বা শীত শীত চলে আসবে এই সময় আপনারা অবশ্যই সাকাটা কিং হট লাগান, এর বাইরে কোনো জাত লাগাবেন না, লাগালে কিন্তু ধরা খাবেন, আমি বলে দিলাম ধরা খাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ধরা খাবেন। মরিচ আসতে হবে আপনাকে। দেখেন এই দেখেন কি পরিমাণ কড়ি গাছে, তো ভাই কড়ির অভাব নাই, এইসব জায়গায় থেকে কিন্তু মরিচ হারভেস্ট করছি, এখন আবার কড়ির অভাব নাই। তো খালি এক গাছ না ভাই, দেখেন প্রত্যেকটা গাছেই আছে। তো মরিচ কিন্তু আমি কন্টিনিউয়াসলি হারভেস্ট করি, আপনারা জানেন। তো তারপরে আপনাদেরকে বলি যে ভাই সাকাতা কিং হটের মতন জাত নাই। এইখানে আমার চারটা জাত লাগানো আছে, super hot, Sakata king hot, Bijli twenty. তো এইগুলোর মধ্যে সর্বোচ্চ ভালো সেরা জাতি হচ্ছে সাকাতা কিং হট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মরিচ গাছের কোনো ধরনের সমস্যা বা কোনো পরামর্শ যদি যদি প্রয়োজন হয়, অবশ্যই কৃষি চাষবাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দুয়ার খোলা রয়েছে, আমার এই Whatsapp নক দিবেন। আর আমি মূলত আপনাদেরকে ফোন না দিয়ে আপনি আমাকে সরাসরি আগে মেসেজ দিবেন, ভয়েস দিয়ে রাখতে পারেন। ফোনটা আসলে দেখেন ভাই সব সময় রিসিভ করা যায় না, ফোন কাছে থাকে না, যেহেতু কৃষক মানুষ ভাই, এটাই হচ্ছে আপনাকে বললাম রিজন, অন্য কোনো ব্যাপার না। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে বলবেন কোনো পরামর্শের জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।